ওই যে স্বর্ণচূড়া দেখা যাচ্ছে, এই যে কুণ্ড পুকুরে ফাউন্টেন লাইটিং যেটার কথা বলছিলাম সেটা শুরু হলো। এই যে দেখছেন দশ মহাবিদ্যাকে দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে, তারও সামনে রয়েছে গেট, এগুলো কিন্তু নবনির্মিত গেট। আর এই যে লাইট জ্বলে উঠলো। নমস্কার বন্ধুরা, আজ 22শে এপ্রিল 2024, এখন বাজে বিকেল 5টা বাজতে 10 মিনিট বাকি। আর আজ আমি যাচ্ছি কালীঘাট মন্দিরে। কালীঘাট মন্দিরকে নবরূপে সুসজ্জিত করে তোলা হয়েছে। আগে মেট্রো ধরবো, কালীঘাট মেট্রো স্টেশনে পৌঁছাবো, তারপর সব তোমাদের দেখাবো। চলো let's go. Udghat metro স্টেশনে চলে এসেছি এখন। এই কালীঘাট মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। কালীঘাট মন্দিরে যেতে হলে কালীঘাট মেট্রো স্টেশনের 1 নম্বর গেট থেকে বেরোতে হবে। কালীঘাট মন্দিরের যে চূড়াটা ছিল সেই চূড়াটাকে নতুন করে তৈরি করা হয়েছে। কয়েক কিলো সোনা ব্যবহার করা হয়েছে সেই চূড়াটাকে তৈরি করার সময়। মানে এখন কালীঘাট মন্দিরের চূড়ায় স্বর্ণ ব্যবহার করা আছে, মানে স্বর্ণচূড়া বলা যেতে পারে। তাছাড়াও মন্দির চত্বরে আরও অনেক কিছু পরিবর্তন এসছে। 2024-এ কালীঘাট মন্দিরের সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, চলো ভেতরে যাওয়া যাক। আর এই সম্পূর্ণ রেনোভেশনটা কিন্তু করা হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। আর এই যে দেখতে পাচ্ছেন কালীঘাট স্কাইওয়াকের কাজ জোর কদমে চলছে, আর এর নিচ দিয়েই আমাদের মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে যেতে হবে। স্কাইওয়াকের নিচে দেখছেন ইতিমধ্যে প্রচুর দোকান বসে গেছে। স্কাইওয়াক যখন কমপ্লিট হবে তখন তো এই জায়গাটা দেখতে আরও সুন্দর, অনেক সুন্দর হয়ে যাবে। মন্দির পৌঁছাতে এখনও অনেকক্ষণ সময় লাগবে। স্কাইওয়াকের শুরুতেই বেশ কয়েকজন পান্ডা ধরেছিল, বলছে চলুন পুজো দিয়ে দেবো, 100 টাকা দেবেন, 51 টাকা দেবেন। এগুলো থেকে কিন্তু একটু সামলে, সাবধানে। আমি একাই যাচ্ছি মন্দিরের দিকে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর মায়ের ফটো ছবির দোকান পেয়ে যাবেন। ওই যে গেট দেখতে পাচ্ছেন সামনে, তারও সামনে রয়েছে গেট, এগুলো কিন্তু নবনির্মিত গেট। আর এই যে লাইট জ্বলে উঠলো, চত্বরে লাইট জ্বলে উঠলো, এর সৌন্দর্য আস্তে আস্তে আরও বেড়ে উঠবে। কালীঘাট মন্দিরের বাইরেই বজরংবলীর মন্দির রয়েছে, ভোলে বাবার মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন। আর দেখুন কি সুন্দর মন্দিরটার গেটটাকে সাজানো হয়েছে। কালীঘাট মন্দির চত্বরের বাইরে একটা পুকুর ছিল, কুণ্ড পুকুর, সেটাও কিন্তু এখন মন্দির চত্বরের ভেতরে চলে এসেছে। তার আশেপাশের চত্বরেও কিন্তু মানে দশ মহাবিদ্যাকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে কুণ্ড পুকুরের আশেপাশে। সব তোমাদেরকে দেখাবো, জাস্ট দেখতে থাকো। আমি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য যে ডালাটা কিনছি সেটা এই কাকিমার দোকান থেকে কিনছি, দেখতে পাচ্ছেন 51 টাকার ডালা কিনছি আমি। আচ্ছা, 51 টাকার ডালায় আপনার কি কি আছে?
51 টাকায় প্রসাদ।
আচ্ছা আচ্ছা,
আর সিন্দুর, ধূপকাঠি।
সিঁদুর, ধূপকাঠি। আচ্ছা আচ্ছা, আর 51-র উপরে কি কি আছে?
101-এর মানে যার যেরকম ক্ষমতা সে সেরকম।
যে যেরকম ডিমান্ড করে।
21 থেকে শুরু হয় একদম।
ওই 21 টাকারও আছে। 21 টাকাটা কি আছে?
21 টাকা শুধু প্রসাদ, একটু ফুল নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যার যেরকম সামর্থ্য সে সেরকমভাবে পুজো দেবে।
মা বলছে না যে আমাকে এত কিছু দাও, ব্যাস ব্যাস ব্যাস, ক্ষমতা অনুযায়ী তুমি মানে ই করবে, ওরকম কোনো চার্জ নেই একদম, জুতোর কোনো চার্জ নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার দোকানে এই জুতোটা রেখে দেওয়া যাবে তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এখানে দালালদের বহুত মানে ইয়ে আছে।
সে ঢোকার সময় বুঝতে পেরেছি।
একদম একদম।
ঠিক আছে,
আর ভেতরে কারোর কথা শুনবে না, নিজে যাবে, নিজে পুজো করে আসবে।
আচ্ছা
ওখানে 11 টাকা 21 টাকা দিলে ওরাই মানে ই করে দিয়ে দেবে।
ব্যাস, ঠাকুরমশাই তো আছেন ভেতরে। ঠাকুরমশাই ভেতরে যে ঠাকুরমশাই, তাকে 11 টাকা 21 টাকা দিলেই করে দেবে।
একদম একদম, ভেতরে একদম মায়ের কাছে থাকে ওরা। তোমার সামর্থ্য অনুযায়ী তুমি দেবে।
আচ্ছা ঠিক আছে কাকি।
আমি বলে দিলাম, এবার সাবধান করে দিলাম।
আচ্ছা, এই যে কাকিমা 51 টাকা ডালা আমাকে সাজিয়ে দিল, ধূপকাঠি, মোমবাতি। আচ্ছা, এবার ওপরে একটা কি ফুল দেওয়া রয়েছে মিষ্টির প্যাকেটের উপরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাছাড়া মিষ্টি প্রসাদ রয়েছে, তো মায়ের একটু সিঁদুর দেওয়া রয়েছে।
আর মায়ের একটু সিঁদুর দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, ওটা ফুল নয়, ওটা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি আর প্রসাদ।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, পুজোটা দিয়ে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট থেকেই ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করার গেট এটা। আর এই যে কুণ্ড পুকুর, আর একটু পরে যখন লাইট জ্বলবে সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে। আগে পুজোটা দিয়ে আসি আমি। এই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ওই যে স্বর্ণচূড়া দেখা যাচ্ছে। চূড়ার ওপর যে স্বর্ণ ব্যবহার করা হয়েছে, সোনা ব্যবহার করা হয়েছে তা দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করব। একদম একদম ওপরে দেখুন ভালো করে। এখন বেশ ওয়েল অর্গানাইজড হয়ে গেছে জায়গাটা, মানে খুব সুন্দরভাবে রেলিং দিয়ে দেওয়া হয়েছে, চারিদিকটা সাজানো হয়েছে, মানুষের জন্য অনেক বড় করে স্পেশিয়াস করে দেওয়া হয়েছে জায়গাটা। স্টিলের ব্যালকনি টাইপের করে দেওয়া হয়েছে, জায়গাটাকে আরও সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। মানে কারোর পুজো দিতে যাতে কোনো রকম ভিড় না হয়, কারোর পুজো দিতে যাতে কোনো রকম অসুবিধা না হয়। তো পাচ্ছেন এখানে ভোলে বাবার মন্দির রয়েছে। ওই যে গেট দিয়ে ঢুকলাম ভেতরে, এই সিঁড়ি দিয়ে উঠলাম, এবার এই ব্যালকনি দিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। মানে মন্দিরের যে মায়ের মেন মন্দির, মায়ের যে মূল মন্দির, সেখানে ঢোকাটা কিন্তু বেশ কনফিউজিং ব্যাপার। তো যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেল। সে এক অসাধারণ অনুভূতি। সত্যি কথা বলতে গেলে মায়ের যে গর্ভগৃহ, সেখানকার যে সাজসজ্জা, সেটা হয়তো ভাষায় আমি প্রকাশ করতে পারবো না, যেহেতু ভেতরে ক্যামেরা করা অ্যালাউড নয়। হ্যাঁ, ফোন নিয়ে যেতে পারবেন ভেতরে, কিন্তু মানে ভিডিও করতে পারবেন না, ছবি তুলতে পারবেন না। তো সেক্ষেত্রে ভেতরের ছবি আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তবে ভেতরে মার্বেল টাইলস দিয়ে নতুন করে সম্পূর্ণভাবে সাজিয়ে তোলা হয়েছে, lighting, AC, high speed fan, সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে। এবং আরও অনেক কথা বলার আছে যেটা মন্দির চত্বরের বাইরে গিয়ে আমি বলবো। মানে আস্তে ধীরে ঠিকঠাকভাবে ভালো করে পুজো দিতে পেরেছি, ভালোই ভিড় ছিল।
তো মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে মায়ের মন্দিরে। এখন আমি এসে দাঁড়িয়েছি কুণ্ড পুকুরের সামনে। তো তোমাদেরকে আবার কুণ্ড পুকুরটা দেখাবো, জাস্ট দেখো তোমরা আগে। এই কুণ্ড পুকুরের সামনে দাঁড়িয়েছিলাম, তো এই দাদাকে অনুরোধ করলাম। দাদা প্রথমত তো বাংলা ভাষী, বাংলা ভাষা বোঝেন এবং বাঙালি। তা আমি কেন জানি না ওনাকে দেখে আমার মনে হলো উনি হয়তো হিন্দি ভাষা বলেন, তো এই জন্য আমি প্রথমে ওনার সাথে হিন্দিতেই কথা বলছিলাম, কিন্তু উনি বললো যে বাংলা ভাষা বোঝেন, তাই বাংলাতেই এখন কথা বলছি। আর উনি ছবি তুলে দিয়েছে আমাকে, ওনাকে ছবি তোলার জন্যই প্রথমে রিকোয়েস্ট করলাম, উনি একবারে ছবি তুলে দিয়েছে, ভালো ভালো ছবি তুলে দিয়েছে। এই যে মানে আলাপ হয়ে যায় হঠাৎ করে, এটাই খুব ভালো লাগে। তাছাড়া উনি সঙ্গে সঙ্গে মানে একবারও আমাকে বললো না যে দাদা পারবো না ছবি তুলে দিতে, তুলে দিয়েছে মায়ের মন্দিরের সামনে, কুণ্ডপুকুরের সামনে। Thank you, thank you so much. এখানেই থাকেন কোথাও?
না না, আমি থাকি ইয়েতে সেন্ট্রালের এখান থেকে এসেছি।
ও সেন্ট্রাল থেকে, ও আচ্ছা আচ্ছা।
বাড়ি এখানে না, বাড়ি আমার কাটোয়ার ওই সাইডে বাড়ি।
ও কাটোয়ার ওখানে থাকেন?
হ্যাঁ, সালার, কাটোয়া সালার।
কাটোয়া ফাটোয়া ওখানে তো খুব গরম এখন তাহলে।
হ্যাঁ ভালো।
পুরী পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, পুজোতে?
পুজো দেওয়া হয়ে গেছে? মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, গিয়েছিলাম, গিয়ে ওই ঘুরে এলাম।
ও আপনারই ভাই নাকি?
হ্যাঁ ভাই।
ও আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কুণ্ডপুকুর, আর এখানে কিন্তু ফাউন্টেনের সিস্টেম রয়েছে, মানে ফাউন্টেনের একটা ব্যাপার আছে। আর একটু বড় অন্ধকার হলে হয়তো ফাউন্টেন লাইটিং, মানে ফাউন্টেন লাইটিং জ্বলে উঠবে। দেখতে পাচ্ছেন চারিদিকে বসার সুব্যবস্থা করে দেওয়া হয়েছে। দশমহাবিদ্যাতে যে দেবতাদের ব্যাপারে আমরা জেনেছি শুনেছি, সেই দেবতাদের মূর্তি দেয়ালে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ অনুভূতি। যে মায়ের মন্দিরের গেট, ওখান থেকে মানুষ ঢুকছে এবং ঢুকেই গেটের থেকে ঢুকেই ডান দিকে এগিয়ে যাচ্ছে, ডান দিক দিয়ে গিয়েই মায়ের মন্দির। সত্যি কথা বলতে গেলে মায়ের মন্দিরের যে আসল যে এন্ট্রি গেটটা, মানে মেন গেট থেকে ঢোকার পরে আমি বেশ ভালোই কনফিউজড হয়ে গেছিলাম। আমি বলতে না, অনেকেই কনফিউজড হয়ে গেছিলো, অনেকেই জিজ্ঞেস করে করে ঢুকছিল। তবে এখানে পুলিশ প্রশাসন আছে, আপনারা তাদের সাহায্য নিতে পারেন। মানে যদি ঠিকমতো দিক নির্দেশন করতে না পারেন তাহলে পুলিশ প্রশাসনের সাহায্য নিতে পারেন। বাকি বাইরে গিয়ে বললাম আরও অনেক কথা আছে, তবে পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে দিক নির্দেশন করাটাই বেটার। অন্য কারোর সাহায্য নিলে সেক্ষেত্রে আপনাদের কিছু অর্থ দিতে হতে পারে। আমি যেটা বলতে চাইছি আপনারা আশা করি সেটা বুঝতে পারছেন। বাকি আর বেশি ডিটেলসে মন্দির চত্বরে দাঁড়িয়ে বলছি না, বাইরে গিয়ে বলবো। এই যে দেখছেন দশ মহাবিদ্যাকে দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে, এই যে দেখতে পাচ্ছেন। লাইট কিন্তু জ্বলে উঠেছে। কুণ্ড পুকুরের ধারে এই যে জায়গাগুলোকে বাঁধানো হয়েছে গাছ গাছালি দিয়ে, এখানে কিন্তু লাইটের সুব্যবস্থা রয়েছে এবং লাইট জ্বলে উঠেছে, চারিদিকে লাইট জ্বলে উঠেছে।
ওই যে মেন গেট দেখতে পাচ্ছেন, কালীঘাট মন্দিরে যে ঢুকলাম মেন গেট, তার ঠিক অপোজিটেই এই যে আরেকটা গেট দেখতে পাচ্ছেন, এই গেটের ওপারেও কিন্তু প্রচুর ডালা সামগ্রীর দোকান রয়েছে, আপনারা এইখান থেকেও কিনতে পারেন। এই যে মন্দির চত্বর, প্রচুর মানুষ পুজো দেওয়া হয়ে গেছে, সবাই বসে আছেন, বিশ্রাম নিচ্ছেন। আর প্রত্যেকটা গাছের গোড়ায় দেখছেন কি সুন্দর লাইটিংয়ের সেট আপ করা হয়েছে, যেটা দেখতে অসাধারণ অনবদ্য লাগছে। আর একটা জিনিস জানিয়ে রাখি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কালীঘাট মন্দির চত্বর এত সুন্দর করে সুসজ্জিত হয়ে উঠেছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই সম্পূর্ণ রেনোভেশনের কাজের দায়িত্ব তুলে দিয়েছিলেন রিলায়েন্স কোম্পানির যে কর্ণধার মিস্টার মুকেশ আম্বানি, মুকেশ আম্বানির হাতে তুলে দিয়েছিলেন এই দায়িত্ব এবং তিনি সম্পূর্ণ দায়িত্ব সত্যি অসাধারণভাবে মানে পরিপূর্ণ করেছেন, সম্পূর্ণ করেছেন। দেখতে এত অসাধারণ লাগছে কালীঘাট মন্দির চত্বর। আর যেটা বললাম, বিকেলবেলা লাইট জ্বলে উঠে এর সৌন্দর্য তো সত্যি মানে অসাধারণ। সম্পূর্ণ কালীঘাট মন্দির চত্বর, কালীঘাট মন্দিরের ভেতরে গেট থেকে শুরু করে গেটগুলো কিন্তু রূপোর গেটে পরিণত করা হয়েছে। মন্দিরের সোনার চূড়া এবং কুণ্ড পুকুর এবং আশেপাশের সম্পূর্ণ কারুকার্য সব কিছু তৈরি করতে প্রায় যেটুকু শুনলাম 100 কোটি টাকার মতো খরচ হয়েছে। তো যাই হোক, আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম, তথ্যটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। এই যে কুণ্ড পুকুরে ফাউন্টেন লাইটিং যেটার কথা বলছিলাম সেটা শুরু হলো, সবেমাত্র শুরু হলো, আর অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত অসাধারণ। আপনারা সামনে এসে দেখলে জিনিসটা বুঝতে পারবেন কত সুন্দর লাগছে দেখতে। লাইটিং চেঞ্জ হচ্ছে, ফোয়ারার মতো করে বেরোচ্ছে, লাইটিংটা ঘুরছে, ওইদিকে নিচের ওটা ঘুরছে জলের মধ্যে, ওফ অসাধারণ। আর যেখানে বলি হয় সেখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়, আর যেখানে বলি হয় সেখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বলির জায়গাটা দেখতে পাচ্ছেন, মায়ের মন্দিরের পাশেই ভোলে বাবার মন্দির দেখতে পাচ্ছেন। বিকেলবেলা আলো চলে যাওয়ার পর কিন্তু মন্দির চত্বর আরো বেশি জমজমাট হয়ে গেছে। কালীঘাট মন্দির চত্বর দেখতে পাচ্ছেন, সন্ধে হয়ে গেছে, এখন প্রায় 6:25 বাজে। সম্পূর্ণভাবে আলোয় সেজে উঠেছে। আশেপাশের দোকানগুলো দেখতে পাচ্ছেন।
ওই যে মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, জয় মা। আচ্ছা, মন্দিরে তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, বেশ কয়েকটা কথা তোমাদের বলার আছে। তো এখন মন্দির চত্বর থেকে বেশ কিছুটা এগিয়ে এসেছি, কথাগুলো এখন বলি তাহলে। এখানে কিন্তু পান্ডাদের ব্যাপার আছে, তোমাদের কিন্তু ধরবে, এরকম স্কাইওয়াকের সামনে ধরেছিল, ঠিক আছে আমি এগিয়ে গেছি। মন্দির চত্বরে ঢুকতে না ঢুকতেই পুজো দেওয়ার জন্য, মানে পুজো দিয়ে দেবে সেই বলে তোমাদেরকে অনেকে ধরবে, সেটা এখন তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা তাদেরকে দিয়ে পুজো দেওয়াবে কি না, কিন্তু আমার মতে তোমরা নিজেরা পুজো দাও, নিজেরা নিজেদের সামর্থ্য অনুযায়ী পুজো দাও। যার যতটুকু ইচ্ছে মন থেকে মায়ের মন্দিরে দক্ষিণা দিয়ে পুজো দেবে ততটুকুই দক্ষিণা দাও, যতটুকু তোমরা পারবে দিতে। এরকম কারোর কথায় বশবর্তী হয়ে দিও না ওইভাবে দক্ষিণা। যেটা বলছিলাম, পান্ডারা কিন্তু এমনভাবে কনভিন্স করার চেষ্টা করবে তোমাদেরকে, অনেককে কনভিন্স করিয়েও নিচ্ছে, আমাকেও বলেছিল, আমি যাইনি সেভাবে, আমি আমার নিজের মতো একা আমার যেটুকু সামর্থ্য সেইভাবেই গেছি আমি। অনেককেই বলছিল যে চলো রাস্তা চিনতে পারছো না, ঘুরিয়ে ভালো করে পুজো দিয়ে দেবো, 51 টাকা দিয়ে দিও, 101 টাকা দিয়ে দিও, আরও অনেককে আরও অনেক বেশিও বলছিল। এটা তো মানে মায়ের মন্দিরে পুজো দিতে এসছে, এইভাবে তো চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এইভাবে তো চাওয়াটা উচিতও না। যে যেভাবে পারে পুজো দেবে, এগুলো তো চাওয়াটা ঠিক না, তাই নয় কি? এই জিনিসগুলো তোমাদেরকে জানিয়ে রাখলাম, মাথায় রাখবে যখন কালীঘাটে পুজো দিতে আসবে, এগুলো থেকে একটু সাবধানে বেঁচে, এগুলো থেকে একটু সাবধানে থাকবে। আচ্ছা, একটু মন্দিরের টাইমিংয়ের ব্যাপারে বলে দিই। মন্দিরের টাইমিং কিন্তু সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত, 1টা থেকে 2টো পর্যন্ত 1 ঘন্টা বন্ধ থাকে, 2টো থেকে আবার রাত 10টা পর্যন্ত মন্দির খোলা থাকে। যেহেতু মানে মায়ের মন্দিরের গর্ভগৃহের ভেতরে ফোন নিয়ে যেতে অ্যালাউ করলেও সেখানে মানে ফোন বের করে ছবি তুলতে বা ভিডিও করতে অ্যালাউ করছে না, মানে কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। তাই যেহেতু অ্যালাউ করছে না, তাই আর ভেতরে ছবিটা তোমাদের দেখাতে পারলাম না। কিন্তু এত সুন্দরভাবে সাজিয়েছে মার্বেল টাইলস দিয়ে, মানে হাওয়া বাতাস সব দিক দিয়ে পুরো পরিপূর্ণ, একদম অসাধারণ। মানে মায়ের মন্দিরের গর্ভগৃহের ভেতরটা অসাধারণ করে সাজিয়েছে, দেখার মতো। তবে মায়ের মন্দিরের ভেতরটা দেখাতে না পারলেও মন্দিরের বাইরেটা সম্পূর্ণ তোমাদের দেখিয়েছি, মন্দির চত্বরটা সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়েছি, কুণ্ড পুকুর, ফাউন্টেন লাইটিংটা, দশমহাবিদ্যার যে ব্যাপারটাকে সম্পূর্ণভাবে ফুটিয়ে তোলা হয়েছে, সম্পূর্ণটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বলেছি। তোমরা ডালা কোথা থেকে কীভাবে কিনতে পারবে, মন্দিরে কোন দিক দিয়ে কখন কীভাবে ঢুকতে পারবে, পুজোর টাইমিং, তাছাড়া মন্দির কখন খোলা থাকে, আর ডালা কত দামের, দক্ষিণা কত কী বৃত্তান্ত। আমি নিজে 11 টাকা দক্ষিণা দিয়ে পুজো দিয়েছি, মানে স্ট্রেট একদম ডাইরেক্ট পুরোহিত মশাই যিনি মূল মন্দিরে পুজো দিচ্ছেন তার হাতেই আমি দক্ষিণা দিয়েছি। আগে পিছিয়ে আমাকে কাউকে কোনো রকম দক্ষিণা দিতে হয়নি। হ্যাঁ, আমার কাছে অনেক প্রস্তাব এসেছিলো, কিন্তু আমি কারোর প্রস্তাবে মানে সেভাবে উত্তর দিইনি, আমি নিজে গিয়ে পুজো দিয়েছি আলাদা পার্সোনালি মূল পুরোহিত মশাইয়ের কাছে। আগে পিছিয়ে কারোর হাতে কোনো পয়সা দিয়ে আমি পুজো দিইনি, তোমরাও পারলে এইভাবেই পুজোটা দিও। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখালাম। নবরূপে সজ্জিত, নবরূপে সুসজ্জিত আমাদের কালীঘাট মন্দির, মা কালীর মন্দির। ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানিও। নববর্ষ পড়ে গেছে 1431, পারলে মানে বাঙালির নববর্ষে পারলে মায়ের মন্দিরে এসে আবার পুজো দিয়ে যেও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে আজকের মতো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই।